টি টোয়েন্টি বিশ্বকাপের ভরাডুবির পর শ্রীলঙ্কার অধিনায়কের আর্মব্যান্ডটা বিসর্জন দিতে চলেছেন ওয়ানিন্দু hasaranga। এখন থেকে নেতৃত্ব দিয়ে নয়, বরং একজন সাধারণ ক্রিকেটার হিসেবেই শ্রীলঙ্কা দলে অবদান রাখতে চান তিনি। বৃহস্পতিবার এগারোই জুলাই শ্রীলঙ্কার টি টোয়েন্টি অধিনায়কত্বের পদ থেকে নিজেকে সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এই অলরাউন্ডার। অধিনায়কের পদ ছাড়ার বিষয়ে srilanka cricket বোর্ড এসএলসিকে hasaranga লিখেছেন, একজন খেলোয়াড় হিসেবে আমি সব সময় শ্রীলঙ্কার হয়ে সর্বোচ্চটুকু দেব। বরাবরের মতোই অধিনায়ক এবং দলের প্রতি আমার সমর্থন থাকবে এবং পাশে থাকব। এদিকে আবেদনপত্র srilanka cricket board S L C গ্রহণ করেছে বলে জানা গেছে। গত বছর টি টোয়েন্টি সংস্করণে শ্রীলঙ্কার দায়িত্ব পেয়েছিলেন hasaranga। অধিনায়ক হিসেবে তার মেয়াদ দশ ম্যাচেই সীমাবদ্ধ থাকলেও টি টোয়েন্টি বিশ্বকাপে শ্রীলঙ্কা দল গ্রুপ পর্বে বিদায় নেওয়ায় হয়তো আর নেতৃত্ব চালিয়ে যেতে চাইলেন না তিনি।